থেকে প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য যেটা তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই।
এগারো দিনের মধ্যে শিক্ষামন্ত্রীর কথায় অন্য সুর। এগারোই এপ্রিল চাকরিহারা শিক্ষকদের সঙ্গে বৈঠকে বলেছিলেন তালিকা প্রকাশ করতে কোনো বাধা নেই। বাইশে এপ্রিল বললেন সুপ্রিম কোর্ট বলেনি তালিকা প্রকাশ করতে।
সুপ্রিম কোর্ট এটা করতে বলেননি আমাদের কোনো তালিকা প্রকাশ করা, এটা সুপ্রিম কোর্টের কোনো ডিরেকশনে নেই। এবং আমরা ওই বৈঠকেই বলেছিলাম যে আইনি পরামর্শ পেলে তবেই করতে পারবো, আমরা পাইনি তাই করিনি।
এগারোই এপ্রিলের বৈঠকে সুপ্রিম কোর্টের কথাও তো বলেননি শিক্ষামন্ত্রী। পাল্টা প্রশ্ন আসছে শিক্ষকদের পক্ষ থেকে।
শিক্ষামন্ত্রী বলেছিলেন বৈঠকে একুশ তারিখে লিস্ট দেবেন, সেই লিস্ট কি প্রকাশিত হয়েছে? নিজেকে প্রশ্ন করুন না।
সরকার আমার মনে হচ্ছে অযোগ্যদের পাশে থাকারই চেষ্টা করছে। প্রথম দিন থেকে আমরা দেখে আসছি, আমরা মনে হচ্ছে আমরা কি যে পাবো আমি বুঝতেই পারছি না, কারণ সরকার নিজেই জানে ওরাই কি করবে। আমরা তার ওনাদের মনের ভিতর ঢুকতে পারছি না ওনারা কি করতে চান।
কিন্তু তিনি তো কথা দিয়েছিলেন যে যোগ্যদের লিস্ট বের করবেন। আপাতত যদি অযোগ্যদেরকে টার্মিনেট করা হয় সেটা আমাদের কাছে অনেক।
মুখ্যমন্ত্রী মঙ্গলবার শিক্ষকদের কাজে ফিরে যেতে বলেছেন। যোগ্য অযোগ্য তালিকা জেনে কি হবে, পাল্টা প্রশ্ন করেছেন চাকরিহারাদের। শিক্ষামন্ত্রী আরও এক কদম এগিয়ে বললেন, এমন কিছু করবেন না যাতে আপনাদের রিভিউ পিটিশনে প্রভাব ফেলে। শিক্ষামন্ত্রীর কথায় অনেকেই খুঁজে পাচ্ছেন প্রচ্ছন্ন হুমকির সুর।
এমন কোনো কাজ করবেন না যা আপনাদেরই রিভিউ পিটিশনে আপনাদের বিপক্ষে চলে যায়, বা এমন কোনো কাজ করতে বাধ্য করবেন না।
দুদিন ধরে অবস্থানে রয়েছেন চাকরিহারা শিক্ষকরা। অবস্থান থেকে শিক্ষামন্ত্রীর বিরুদ্ধেও উঠছে আওয়াজ। প্রশ্ন উঠছে এসএসসি শিক্ষামন্ত্রীর ভূমিকা নিয়ে। প্রচ্ছন্ন হুমকির সুরে শিক্ষামন্ত্রী কি আন্দোলনই বন্ধ করতে বলছেন?
ওএমআর সিট এবং যোগ্য অযোগ্যদের লিস্ট আমাদের সামনে দিতে হবে এবং টেন্টেডদের ইমিডিয়েট টার্মিনেট করতে হবে। তাছাড়া কিন্তু আমরা এসএসসি অফিস ছাড়ছি না, রাস্তায় আছি, রাস্তায় থাকবো, কোনোভাবেই আমরা এই ওনাদিকে ছাড়ছি না।
এমন কিছু করবেন না বলতে গিয়ে শিক্ষামন্ত্রী কি বলতে চেয়েছেন বুঝতে পারছেন না অনেকেই। তাহলে কি অন্যের দোষ এবং ইচ্ছাকৃত ভুলে চাকরি চলে গেলেও প্রশ্ন তোলা যাবে না? শিক্ষামন্ত্রী কি এরকম বার্তাই দিতে চাইলেন? News time.